Welcome back to my new another blog. So আজকে ভীষণ মনটা খারাপ, হঠাৎ করে আমার মামা খবর পাঠিয়েছে হচ্ছে তাদের বাসা যেতে হবে, তাই তাড়াহুড়ো করে আমি, আম্মু এবং আমার ছোট ভাই আর দেন আমার ছোট ভাগ্নে আমরা মিলে চলে গেলাম মামার বাসা। দেন হঠাৎ করে কেন মামা আমাদেরকে খবর পাঠালো তা তো আর জানি না, তো এর জন্য আমরা চলে আসলাম। ইভেন্ট হচ্ছে এটা হচ্ছে আমাদের মামাদের নিজস্ব বাড়ি, তাদের পাঁচতলা ভবন, তারা থাকে হচ্ছে নারায়ণগঞ্জ। আপনারা কি নারায়ণগঞ্জ চেনেন? চেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সো এরপর হচ্ছে আমি উপরে যাচ্ছি, দেন হচ্ছে আমার সাথে আমার আম্মুও যাচ্ছে উপরে। আমার ছোট ভাই তো আগে চলে গেল দেখলেন। এরপর হচ্ছে দেখাচ্ছে, দেখেন ওই যে আমার মামিকে দেখা যাচ্ছে, যদিও তারা কখনো ক্যামেরার সামনে আসে না, কিন্তু আমি ভিডিও করতেছিলাম সে বুঝতে পারেনি। দেন বলতেছে কি দেখেন,
এটা মামা নেতা হয়ে গেছে এখন।
গিফট পাইছি, গিফট।
মামা পাইছে যে ফুলটা মরে মামার অফিস থেকে নেতা বানাইছে।
মামা,
অনেকদিন পর মামিকে বাসা আসলাম, একটা ভিডিও করতেছে।
ফুলটা মরে গেছে, ফুলটা মরে গেছে গা।
আমরা।
মানে পুরো ফ্ল্যাটটা খালি পড়ে আছে, কারণ আমার মামাতো ভাই আছে দুইটা, তো দোনোটাই হচ্ছে সরকারি জব করে, একটা ইঞ্জিনিয়ার আর একটা হচ্ছে সেনাবাহিনীতে আছে। সো আর আমার দুইটা মামাতো বোন আছে, তাদেরও বিয়ে হয়ে গেছে, মানে পুরো বাড়িটা একদম খালি হয়ে আছে। এটা হচ্ছে আমার মামির যত্নে করা গাছ। সো এগুলো আমার কাছে খুব ভালো লাগে, কারণ মামিদের আলমারিতে এগুলো আছে। দেন তার যে তিনটা আমার ভাইয়ার যে দুইটা সন্তান রয়েছে, দেন কে কোন সালে জন্মগ্রহণ করেছে সেটা। আর এগুলো হচ্ছে আমার মামির যত্নে করা গাছ ছিল। এই যে দেখেন গাইস, পুরো ঘর রুমগুলো একেবারে ফাঁকা পড়ে আছে। আমি সবসময় আসলে ব্যালকনিতে যাই, কারণ আমার কাছে এই ধারটা খুব ভালো লাগে, মানে এখানে অনেক গাছ রয়েছে। সো যা মানে ব্যালকনির পাশে গাছ রয়েছে, যার কারণে আমার অনেক অনেক ভালো লাগে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি সবসময় অলওয়েজ বেশিরভাগ এখানেই বসে থাকতাম মামিগো বাসায় আসার পরে। দেখেন মামির গাছে কি সুন্দর করলা ধরেছে, মানে আমার মামি যা লাগায় তাই হয়, মানে হাত ভালো মামির খুব। দেন কি আর বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। অনেকদিন পরে মামিদের বাসা আসছি, কিন্তু মামা হুট করে আমাদেরকে কেন নিয়ে আসছে কে জানে, মানে সে বলে তার বোনকে দেখে না অনেকদিন হয়ে গেছে, মানে এত কাছে থাকা সত্ত্বেও আমরা মামার বাড়ি আসি না অ্যাকচুয়ালি। তো মামার ফুলটা ধরে আমি একটু ঢং করতেছিলাম, মানে মামা এই ফুলটা পাইছে, শুকায় গেছে, মানে কেউ নাই তো এই জন্য এটা ছিঁড়েও নাই ফুলগুলো, ওই যেরকমটা তো এরকমই রয়েছে। ঘরে যদি মেয়ে লোক না থাকে মানে কি বলবো, দেখেন দেখছেন কি অবস্থা ঘরের, মামি যেহেতু থাকে একা কি আর বলবো।
এই জন্য আর কি যেভাবে পারে উনি, ওনার তো বয়স হয়েছে, যেভাবে পারে সেভাবে গুছিয়ে রাখে। সো আমি হচ্ছে কি আমরা যেহেতু একটু দিনের বেলা চলে আসছিলাম আর ওনাদের রুমের লাইটিংটা ওরকম নাইকা, যার কারণে আমি ওই লাইটগুলো জ্বালাইনি। সো যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, কি আর বলবো। এখন আমার বোনের মেয়ে বলতেছে চলো আন্টি একটু ছাদে যাই। তারপরে দেন ছাদে চলে আসলাম। দেখেন এখানে গাইস কত ধরনের কবুতর রয়েছে, এগুলো কিন্তু আমার মামির, ঠিক আছে। এগুলো মামি হচ্ছে গিয়া বলে যে প্রতি মাসে মাসে ডিম বাচ্চা দেয়, যার কারণে মামি এগুলো পালতে খুব পছন্দ করে। কিন্তু আমার বাগ্নে দেখেন কবুতর দেখে কি ভয় পায়, দেখেন।
খায় না। এই যে ভিতরে যেতেছে, আসো তুমি, তোমার এই যে কি সুন্দর ভিতরে যেতেছে। দেখ লড়াই গেছে ক্যামেরাটা হুম।
এগুলো হচ্ছে আমার মামির যত্নে গড়া কবুতর। কি আর বলবো, নিজেদের বাড়ি থাকলে কত কিছু করা যায়। এই জন্য মামিরা হচ্ছে নিজেদের বাড়িতে এগুলো পালে, বাড়াবাড়ি থাকলে তারা এগুলো করতে পারতো না, বোঝেন না এই আর কি। সো এগুলো হচ্ছে আমার মামি লাগিয়েছে। অনেক গাছ ছিল আগে ছাদে, দেন হচ্ছে পরিচর্যা করে না, এখন মামির একটু বয়স হয়েছে আর কি। আমি যখন আরেকবার আসছিলাম তখন দেখছিলাম ছাদের মধ্যে প্রচন্ড পরিমাণে গাছে মরা ছিল, বাট এখন অনেক কম, মানে তেমন একটা নাই, কি আর বলবো। সো তারপর হচ্ছে দেখতেছিলাম কয়েকটা গাছ আছে, মানে উনি যে এত কষ্ট করে এগুলো দেখে কি আর বলবো, যেহেতু ছেলেমেয়েরা তেমন একটা আসা যাওয়া করে না, সবাই ওই ঈদ আসলে বন্ধ পেলে তখন আসে, তার আগে আসে না। যে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে ছোট ছোট, তাও আবার। আর এটা হচ্ছে মেহেন্দি গাছ, কি বলবো মামি, এই যে কি সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে গাঁদা ফুল। আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম আমার বাসায়, তোমাদেরকে দেখাবো না গাইস, বাট সেগুলো না হয় না। দেখো কি সুন্দর মামির গাছগুলোতে কত সুন্দর কাঁচামরিচ হয়েছে, মানে দেখতে অনেক সুন্দর লাগে। আমার কাছে গাছ গাছালিগুলো খুব ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে, বাট কেন জানি আমার হাতে হয় না। এই যে কি সুন্দর ফুল হয়েছে দেখেছেন গাইস, মানে ছোট্ট একটা গাছে কত সুন্দর। এরপর আমরা হচ্ছে রুমে চলে আসলাম গাইস। দেখেন মানে কেউ নাই তো বাসায়, এর জন্য রুমগুলো আর কি ওরকম লাইটিং দেওয়া নাই, যার কারণে একটু খুবই খুবই অন্ধকার। আমার কাছে এই যে দেখেন ব্যালকনির পাশটাতে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ গাছ যেটা, আর এটাতে আমার মামি বসে বসে যখন নামাজ পড়ে তখন ওই যে অনেক সময় ভুল হয় না গণাতে, সেগুলো আর কি গণে। তো দেখতেছিলাম ভাইয়া তো অনেক ধরনের পুরস্কার পাইছে, সেগুলো সবকিছু এখানে আছে। সো আরো আছে অনেক কিছুই, বাট ভাইয়ারা ওগুলো তালা দিয়ে রেখে গেছে, যেহেতু বাসায় কেউ থাকে না। তো মামির এই ফুলটা হচ্ছে ছুটে গেছিলো, যেন আমি লাগাচ্ছিলাম। আর এগুলো কি জানেন গাইস, এগুলো কিন্তু আমার মামি তৈরি করে নিজের হাতে। যাই হোক, এরপরে আমার মামা ওই যে রুমে কোরআন শরীফ পড়তেছে। এরপর ইফতারের টাইম হয়ে গেছে দেখে আম্মু কিছু ফল নিয়ে কাটাকাটি করতেছিল।
আর এই তরমুজ দেখে একটা কথা মনে পড়লো, ওই কি রে মধু মধু, আমার কাছে তরমুজ খুব ভালো লাগে। যাই হোক, এটাই ছিল আমাদের ইফতারের আয়োজন। দেন হচ্ছে গিয়া আমার সবগুলো ফল কাটাকাটি করার পরে এগুলো আমাকে দিয়েছিল, আমি দেন সাজিয়ে রেখেছি আর তোমাদেরকে দেখাচ্ছি গাইস দেখো। সো এটা হচ্ছে এখানে সব ধরনের ফল রয়েছে, আর এই থালাতে রয়েছে আরো আছে। মামি এখনো ভাজা শেষ হয় নাই, উনি ভাজতেছিল। আমরা প্রথম ভাবছিলাম এগুলো হয়তো মসজিদে দিব, যার কারণে এত আয়োজন, মানে আমরা এই চার পাঁচজন মানুষ এর জন্য এতগুলো, আরো কতগুলো ভাজতেছে কি আর বলবো গাইস। তো মামারা হচ্ছে প্রতি রমজানের ছাব্বিশ তারিখে হচ্ছে ছাব্বিশ রোজার সময় দিয়ে থাকে ইফতারি। তো যাই হোক, বাইরে একটু অন্ধকার চলে আসতেছে, কারণ কিছুক্ষণ পরে আজান দেবে, তো আমি এই জন্য দেখতেছিলাম। এটা হচ্ছে আমাদের মামিদের ফ্রিজ, তাদের ফ্রিজ আছে প্রায় দুই তিনটা, দেখেন কি ভরপুর মানে খাবারের জিনিস রয়েছে এখানে, ফ্রিজ ভরপুর। যাই হোক, এরপর ইফতারের সময় চলে আসছে, দেন হচ্ছে গিয়ে আমরা খেতে বসবো একটু পরে, কারণ আজান দেবে এখন। খাওয়া দাওয়া করে চলে যাব। তারপর এরপর ইফতারের টাইম শেষ হয়ে গেল। দেন আমি অন্য রুমে গিয়ে দেখতেছিলাম যে আসলে মামা আর মামি কি কথা বলতেছে আর কি, কারণ আমরা এখন চলে যাব।